সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়ে থাকেন, চতুর্দিক থেকে বিপদ আপদ আপনাকে আঁকড়ে ধরে থাকে, আপনি সালাতুল হাজত নামাজ পড়ে ছোট্ট এই দোয়াটি শুধুমাত্র একশতবার পাঠ করুন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেকেই অনেক সমস্যায় জর্জরিত হয়ে আছেন, অনেকেই অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন, কোনোভাবে ঋণ পরিশোধ হচ্ছে না, চতুর দেওয়ালে আপনার পিঠ ঠেকে গিয়েছে, যাওয়ার মতো কোনো রাস্তা নেই, যেদিকেই যাচ্ছেন টেনশন, পেরেশানি, দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও মহান আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে আপনার সমস্ত ঋণ অল্প সময়ের মধ্যে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই আমলটি এতটাই কার্যকরী, পাওয়ারফুল, শক্তিশালী যে এই আমলটি যে ব্যক্তি করেছে আল্লাহ তাআলা তাকে এর সুফল দান করেছেন, এবং যে ব্যক্তি করবে আল্লাহ তাআলা অবশ্যই তাকে এর সুফল দান করবেন। একটি ছোট্ট ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। একবার আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কঠিন বিপদের মধ্যে একটি ছোট্ট দোয়া পাঠ করেছিলেন, আর এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুনকে একেবারে শীতল করে দিয়েছিলেন। আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি পশম পর্যন্ত জ্বালাতে পারেনি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনার বিপদ কতটুকু? অবশ্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে বেশি হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপদ যদি আল্লাহ তাআলা এই ছোট্ট দোয়ার বরকতে দূর করে থাকেন, তাকে মুক্তি দান করে থাকেন, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনাকেও বিপদ থেকে মুক্তি দান করবেন, অভাব অনটন দূর করবেন এবং চতুর্দিক থেকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করিবেন। সুবহানাল্লাহ। এক কথায় এই আমল করে, এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। যে দোয়াই করবেন সে দোয়াই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনোভাবে সন্তান হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন। মহান আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একশো বছর বয়সে সন্তান দান করেছিলেন। আপনার বয়স কত?
সম্মানিত দিনী ভাই বোন, ভয়ের কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই। আপনি এই আমলটি করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সন্তান দান করিবেন। তবে সাধারণ সন্তান নয়, নেককার সলিহীন সুসন্তান দান করিবেন, যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতের প্রত্যেকটি জায়গায় কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে অজু করবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন। এক নাম্বার বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। অনেকেই জানেন না অজুর পূর্বে নিয়ত কিভাবে করতে হয়, অথচ কিতাবের মধ্যে এসেছে অজুর পূর্বে নিয়ত না করিলে অজু পরিপূর্ণ হয় না, অজু সহি হয় না। আপনার অজু পরিপূর্ণ এবং সহি হওয়ার জন্য অবশ্যই অজুর পূর্বে আপনি আপনার মনে মনে এই সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর মনোযোগ সহকারে ধৌত করিবেন। চুপচাপ অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা শুধুমাত্র একবার যদি পাঠ করেন, মহান আল্লাহ তাআলা আপনার উপরে অজস্রভাবে রহমত নাজিল করবেন। রহমতের চাদর দিয়ে আপনাকে ঢেকে দিবেন, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন এবং বিপদ আপদ থেকে আপনাকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি অজুর পরে এই ছোট্ট কালিমাটি একবার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে, তার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক অজুর পরে ছোট্ট কালিমাটি পাঠ করিবেন একবার এভাবে: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, সলাতুল হাজত হলো বান্দার মনের আশা বাসনা পূরণের নামাজ। বান্দার যে কোনো উদ্দেশ্য নিয়ে যদি সলাতুল হাজত নামাজ পড়ে, আল্লাহ তাআলা এই সলাতুল হাজত নামাজের উসিলায় বান্দার সেই উদ্দেশ্যকে সফল করে দেন। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, একটি ছোট্ট ঘটনা বলবো। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অত্যন্ত অভাবী। তার ঘরের মধ্যে কোনো খাবার পর্যন্ত ছিল না, এমনকি তার চুলায় আগুন পর্যন্ত জ্বলত না। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব কষ্টের মধ্যে আছি, ঘরের মধ্যে কোনো খাবার নেই, আহার করতে পারছি না, এমনকি আমার চুলায় আগুন পর্যন্ত জ্বলে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি বাড়িতে যাও, গিয়ে ভালোভাবে উত্তম রূপে অজু করো। অজু করে একটি পবিত্র স্থানে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। সাহাবী বাড়িতে চলে গেলেন, গিয়ে উত্তম রূপে অজু করলেন। অজু শেষ করে একটি পবিত্র স্থানে গিয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, কিন্তু কোনো সাহায্য আসলো না। সাহাবী অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহায্য আসবে, কিন্তু কোনো সাহায্য আসছে না। সাহাবী অপারগ হয়ে আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে যে আমল করার কথা বলেছেন আমি তো করেছি, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো সাহায্য আসছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তুমি আরো ভালোভাবে ওযু করো এবং পবিত্রতার সাথে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। সাহাবী আবার বাড়িতে চলে গেলেন, গিয়ে খুব ভালোভাবে ওযু করলেন। ওযু শেষ করে ঘরের মধ্যে গিয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করলেন। অতঃপর আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। সাথে সাথে ওই সাহাবীর ঘরের মধ্যে একটি জাতাকল তৈরি হয়ে গেল, যেই জাতাকল দিয়ে শুধু আটা বের হচ্ছিল। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে সাহাবী অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। কিন্তু সাহাবী তো জানতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেছিলেন, ও সাহাবী, তুমি যদি এইভাবে আমল করো, এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, তাহলে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। এই জন্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় না পেয়ে তার বাড়ির মধ্যে যতগুলো পাত্র ছিল সমস্ত পাত্র আটা দিয়ে ভর্তি করলো। আটা দিয়ে ভর্তি করার পরে যখন তার ঘরের মধ্যে আর কোনো পাত্র খালি ছিল না, তখন সাহাবীর মাথায় একটি চিন্তা আসলো যে এই ছোট্ট জাতাকল দিয়ে এত আটা কিভাবে বের হচ্ছে। সাহাবী ইচ্ছা করলেন যে এটা আমি একটু উঠিয়ে দেখতে চাই। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জাতাকলটি টান দিয়ে উপড়ে ফেললেন, অতঃপর আটা আসা বন্ধ হয়ে গেল। নাউযুবিল্লাহ। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন।
এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে আমলটি যেভাবে করতে বলেছিলেন আমি করেছি। আমল করার সাথে সাথে আমার ঘরের মধ্য দিয়ে একটি জাতাকল তৈরি হয়ে গিয়েছিল, আর জাতাকল দিয়ে শুধু আটা বের হচ্ছিল। আমার বাড়ির মধ্যে যতগুলো পাত্র ছিল সমস্ত পাত্রগুলো আটা দিয়ে ভর্তি করেছি। অতঃপর আমার এই চিন্তা হলো যে এই ছোট্ট মেশিন দিয়ে এত আটা কিভাবে আসছে। অতঃপর আমি মেশিনটা উপড়ে ফেললাম এটা দেখার জন্য যে আটা কিভাবে আসছে। অতঃপর উপড়ে ফেলার সাথে সাথে আটা আসা বন্ধ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি যদি এই মেশিনটা উপড়ে না ফেলতে তাহলে কাল কিয়ামত পর্যন্ত আমার সমস্ত উম্মতেরা এই মেশিনের আটা ভোগ করতে পারত। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আশা করি বুঝতেই পেরেছেন সালাতুল হাজত নামাজের কি পাওয়ার, কি শক্তি, কি ফজিলত। সম্মানিত দিনী ভাই বোন, এই সালাতুল হাজত নামাজ কিভাবে পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয়, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করিতে হয়, এই বিষয়গুলো অনেকেই জানেন না। সালাতুল হাজত নামাজ পড়ার জন্য আলাদা কোনো সূরা নেই, ভিন্ন কোনো নিয়ম নেই। অন্যান্য নফল নামাজ যেভাবে পড়ে থাকেন, যেই সূরা দিয়ে পড়ে থাকেন, সালাতুল হাজত নামাজ ঠিক একই রকম ভাবে পড়বেন। তবে নিয়তটি এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করিতেছি। নিয়তটি এভাবে করে প্রত্যেক দুই রাকাত নফল নামাজ আপনারা যেভাবে পড়ে থাকেন ঠিক সেরকম ভাবেই দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করিবেন। সালাতুল হাজত নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন। যেই দুরূদের ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, এই দুরূদ হলো ধন সম্পদ লাভের দুরূদ। এই দুরূদ পাঠ করলে ধন সম্পদ বৃদ্ধি হয় এবং কেউ যদি এই দুরূদটি নিয়মিত পাঠ করতে পারে আল্লাহ তাআলা তাকে গুপ্ত ধন দান করেন। সুবহানাল্লাহ। আর সেই ছোট্ট দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমি রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে সাথে সাথে দশটি রহমত নাজিল করেন, তার আমল নামায় কমপক্ষে দশটি নেকি দান করেন, তার জীবন থেকে কমপক্ষে দশটি গুনাহ খাতা ক্ষমা করেন, তার মনের বড় বড় দশটি আশা বাসনা পূরণ করে দেন, তাকে বড় বড় দশটি বিপদ থেকে স্বয়ং আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই ব্যক্তি দুনিয়াতে এই দুরূদটি বেশি বেশি পাঠ করবে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য সকল কাজকে সহজ করে দিবেন, তার জন্য কোনো কঠিন কাজ এই দুনিয়াতে থাকবে না।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে আমি রাসূলের উপরে যত বেশি দুরূদ পাঠ করবে, ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আমি রাসূলের তত বেশি নিকটবর্তী হবে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে ওই ব্যক্তিকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। আপনি যদি নিরাপদে জান্নাতে যেতে চান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত লাভ করতে চান, তাহলে অবশ্যই উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন দুরূদটি বেশি বেশি পাঠ করিবেন। তবে আমলের সময় কমপক্ষে তিনবার এভাবে অবশ্যই পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, দুরূদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। যেই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, তার সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অকল্পনীয়ভাবে রিজিক দান করবেন। অর্থাৎ আপনি যদি এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করেন, এমন এমন জায়গা থেকে আপনি রিজিক প্রাপ্ত হবেন যেটা কখনো কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে অকল্পনীয়ভাবে রিজিক পেতে চান, তাহলে অবশ্যই উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা ছোট্ট এই ইস্তেগফারটি এভাবে পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমলের সময় জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে কমপক্ষে তিনবার পাঠ করিবেন। ইস্তেগফারটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করবেন, যেই দোয়ার ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী নাজিল করলেন, আল্লাহ তাআলার বাণী প্রেরণ করলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার এই বাণী প্রচার করতে লাগলেন, মানুষের মাঝে পৌঁছে দিতে লাগলেন, মানুষকে কালিমার দাওয়াত দিতে লাগলেন। এই বিষয়টি নমরুদের কাছে ভালো লাগলো না, নমরুদের পছন্দ হলো না, কারণ নমরুদ তখন নিজেকে খোদা দাবি করত, মানুষের রব, মানুষের সৃষ্টিকর্তা দাবি করত।
নাউজুবিল্লাহ। নমরুদ তখন এই বিষয় সহ্য করতে না পেরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাকলেন। ডেকে বললেন, ও ইব্রাহিম, তুমি কোন রবের ইবাদত করো? তোমার রবের কি এমন ক্ষমতা আছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে আমার রব চাইলে কাউকে জীবন দিতে পারেন, আবার কাউকে মৃত্যু দিতে পারেন। এই কথা শোনার সাথে সাথে নমরুদ বলল, ও ইব্রাহিম, এই ক্ষমতা তো আমারও আছে। তখন নমরুদ তার ক্ষমতা প্রমাণ করার জন্য জেলখানা থেকে দুইজন কয়েদি ডেকে আনলো। ডেকে আনার পরে একজন কয়েদিকে সাথে সাথে হত্যা করে ফেললো, আরেকজনকে হত্যা করলো না, জীবিত রাখলো। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, ও ইব্রাহিম, দেখো এই ক্ষমতা আমারও আছে। দুইজনের মধ্যে একজনকে হত্যা করে ফেললাম, আর একজনকে হত্যা করলাম না, জীবিত রাখলাম, এটা তো আমারও ক্ষমতা। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নমরুদের এই পাগলামি দেখে হাসতে লাগলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ও নমরুদ, আমার রবের এমন ক্ষমতা আছে যে পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন এবং পশ্চিম দিকে তা ডুবিয়ে দিতে পারেন, তোমার কি এই ক্ষমতা আছে? সম্মানিত দিনী ভাই বোন, নমরুদে তো এমন কোনো ক্ষমতা ছিল না, নমরুদ নিজেও ভালো করে জানত। যখন নমরুদ এই ক্ষমতার প্রমাণ দিতে পারবে না এটা চিন্তা করে নমরুদ রাগান্বিত হয়ে গেল। প্রচণ্ড রাগান্বিত হওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নমরুদ গ্রেফতার করে ফেলল। অতঃপর নমরুদ সিদ্ধান্ত নিল যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনে পুড়িয়ে মেরে ফেলবেন। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে সাথে আল্লাহ তাআলার কাছে একটি ছোট্ট দোয়ার মাধ্যমে সাহায্য চাইলেন। অতঃপর যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনের মধ্যে ফেলা হলো, তখন আগুনকে আল্লাহ তাআলা এতটাই শীতল করে দিলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য তা আরামদায়ক হয়ে গেল। সুবহানাল্লাহ, একেবারে ঠান্ডাও না, আবার খুব বেশি গরমও না। সম্মানিত দিনী ভাই ও বোন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কঠিন বিপদের মধ্য থেকে এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছিলেন, আর আল্লাহ তাআলা তাকে সাথে সাথে সাহায্য করেছেন। তাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের চাইতে আপনার বিপদ কোনো দিক দিয়েই বেশি নয়। আপনি যদি এই দোয়া পাঠ করেন, যেই মালিক, যেই আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যেই দোয়ার বরকতে সাহায্য করতে পারেন, আপনাকেও অবশ্যই সাহায্য করবেন ইনশাআল্লাহ। আর সেই ছোট্ট দোয়াটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলু আলাল্লাহি তাওয়াক্কালনা। আরেকটি ছোট্ট ঘটনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যুদ্ধে গেলেন। যুদ্ধের ময়দানে তারা অবস্থান করছিলেন। এমন সময় কাফেরদের পক্ষ থেকে ঘোষণা আসলো, ও মুসলমানরা, আমরা কাফেররা তো প্রচুর পরিমাণ অস্ত্র নিয়ে তোমাদের সাথে যুদ্ধ করার জন্য উপস্থিত হয়েছি, তোমরা তো সে তুলনায় কিছুই আনোনি, তোমরা আমাদের সাথে পারবে না, অতএব তোমরা পরাজয় স্বীকার করো, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই কথা শোনার সাথে সাথে মুসলমানদের ইমানি পাওয়ার, ইমানি শক্তি আরো বেশি বেড়ে গেল। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলু আলাল্লাহি তাওয়াক্কালনা। আর আল্লাহ তাআলা এই ছোট্ট দোয়ার বরকতে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। মুসলমানদের শূন্য হাতে আল্লাহ তাআলা তাদের বিজয় দান করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য যে কোনো কষ্টের সময়, যে কোনো মুসিবতের সময়, অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানির সময় ছোট্ট দোয়াটি এইভাবে পাঠ করিবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলু আলাল্লাহি তাওয়াক্কালনা। এবং যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, কোনোভাবে সন্তান হচ্ছে না, আপনি টেনশন পেরেশানির মধ্যে আছেন, আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। মহান আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনাকে নেককার ও সলিহিন সন্তান দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই দুইটি দোয়া সাতবার করে পাঠ করবেন। দোয়াগুলো সাতবার করে পাঠ করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আরেকটি ছোট্ট দোয়া পাঠ করবেন, যেই দোয়াকে ইসমে আজম বলা হয়ে থাকে। ইসমে আজম এমন দোয়া যেই ইসমে আজম পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা কখনোই তার চাওয়াকে ফিরিয়ে দেন না, অবশ্যই তার চাওয়াকে পূরণ করেন। এবং ইসমে আজমের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হলে আল্লাহ তাআলার সাথে সাথে সেই বান্দাকেও স্মরণ করতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এইভাবে বলেছেন যে, আমি ওই সত্তার শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে মৃত্যু দান করবেন, আমি ওই মহান মালিক আল্লাহর কসম করে ওয়াদা করে বলছি, যেই ব্যক্তি এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবে, আল্লাহ তাআলা তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না, অবশ্যই তার চাওয়াকে পূরণ করবেন। যেই ব্যক্তি এই দোয়ার মাধ্যমে, এই ইসমে আজমের মাধ্যমে আল্লাহকে ডাকবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার ডাকে সাড়া দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আর সেই ইসমে আজমের দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইসমে আজমটি এইভাবে সাতবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে ছোট্ট সেই দুরূদটি আবার তিনবার পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। অতঃপর মোনাজাত করবেন এভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এই দুইটি বাক্য বলার পরে আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি এই আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজি ব্যবসা বাণিজ্যে প্রচুর পরিমাণ উন্নতি ও বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।